নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তা আজকে আমি পিটুনিয়ার পরিচর্যা এমন দেখাবো যে আপনারা 10 দিনে টব ভর্তি ফুল পাবেন এবং আজকের পরিচর্যাটা একদম অন্যরকম হবে। তো শীত সবারই পড়ে গেছে, আশা করি পিটুনিয়ার সিজন চলে এসেছে। আমাদের যেসব শীতের ফুল আমরা লাগাচ্ছি সবাই, তার মধ্যে অনেক ফুল রয়েছে। এই একটি হচ্ছে পিটুনিয়া। তো আমাদের প্রত্যেকেই বাগানে থাকে পিটুনিয়া। তো পিটুনিয়া এমন একটি ফুল যে আপনাকে 5 মাস পর্যন্ত ফুল দেবে। তো সেই পরিচর্যার উপরে দেবে, নইলে 2 মাস দেওয়ার পরেই সেই ফুল বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে কমে আসবে। কিন্তু আমি আজকে আপনাদের কাছে খুব একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা দেখাবো, সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন। যে আগে আপনারা অনেক পরিচর্যা দেখেছেন, কিন্তু আমি আজকে একটু আলাদা পরিচর্যা দেখাবো, সেটা আপনার 10 দিনের মধ্যে আপনার টব ভরে ফুল আসবে। তো চলুন সেই পরিচর্যা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তার আগে আমার এই যে টবটি দেখছেন, এটা আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখিয়েছিলাম এই পিটুনিয়াটা। আপনারা অনেকেই এই টবটা দেখে চিনতে পারবেন যে কিভাবে আমি প্রতিস্থাপন করেছিলাম এই পিটুনিয়ার, কিন্তু আমি এর পরিচর্যা দেখাতে পারিনি। তো অন্য গাছে আমি পরিচর্যাটা করে দেখাচ্ছি যে এরকম পিটুনিয়া পেতে গেলে আমাদের কি কি পরিচর্যা করতে হবে। তো পরিচর্যার মধ্যে এটাও একটি পড়ে যে কোন জায়গা থেকে এই মাটিটা কুড়ে নিতে হবে। তো কোন জায়গা থেকে আমরা খুঁজবো, গোড়া থেকে না একদম সাইড থেকে। তো আমি দেখুন টবের কিনারে কিনারে মাটিটা খুঁড়ে নিলাম। তো আমাদের দেখতে হবে পিটুনিয়ার মাটিটা এরকম ভিজে ভিজে ভাব থাকে, কারণ বেশি জল হলে এর গোড়া পচে যায় এবং শুকনো হলে ঝিমিয়ে যায়, তাতে কোনো ক্ষতি হবে না শুকনো হলে। কিন্তু আমাদেরকে সব সময় এরকমভাবে মাটিটা হালকা ভিজা ভিজা রাখতে হবে। দেখুন আমার টবের মাটিটা আপনারা দেখুন ভালো করে, তাহলে অনেকটা বুঝতে পারবেন যে কি সুন্দর ঝুরঝুরে হয়ে আছে। এরপরে আসছি আমি এই গাছে কি কি খাবার দিচ্ছি।
এই যে দেখছেন, এটা হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। তো এটা আমি 1 চামচের মতো নিয়েছি। প্রতিটি টবে এরকমভাবে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে সুপার ফসফেট, মাটি আলগা রাখবে এবং শিকড়ের চলাচলের বৃদ্ধি খুব শীঘ্রই বাড়িয়ে দেবে। এটাও আপনাদেরকে 1 চামচের মতো নিতে হবে। এটা হচ্ছে ডিএপি। ডিএপি আপনারা হাফ চামচের মতো দিতে পারেন। আর এইটি দেখছেন, এটা হচ্ছে পটাশ, লাল পটাশ। এটা আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর এই অনুখাদ্যটা আমি যে প্রতিটা গাছে ব্যবহার করি সেই অনুখাদ্য। এরকমভাবে রাউন্ড শেপে আপনারা খাবারটা দিয়ে দিবেন আর ভালো করে আবার ঘুরে মাটিটা মিশিয়ে নেবেন। আমি কিন্তু এই গাছে এখন জল দেব না। এখন 4টে 4:30 বাজে, তো আমি জলটা দেব কালকে সকালে। এখন শীত অনেক বেশি পড়ছে, তাই সঙ্গে সঙ্গে আমি এই গোড়ায় জল দেব না, মাটি হালকা ভিজা আছে। কালকে হালকা করে আমি আবার ঘুরে জল দিয়ে দেব। আর প্লাস্টিকের টব না নিয়ে আপনারা চেষ্টা করবেন মাটির টবে গাছ বসানো, কারণ একটু রোদের তাপ বেশি হলে ফুলগুলো তাড়াতাড়ি ঝিমিয়ে যাচ্ছে। মাটির টবে হলে ফুল তাড়াতাড়ি ঝিমাবে না। কেমন লাগলো পরিচর্যাটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।